আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে শত্রু দমন বা শত্রুকে একবারে সমূলে ধ্বংস করে দেওয়ার একটা ইসলামী তদবির দেব। শত্রু যত বড়ই হেডমলা লোক হোক না কেন, যতই জাউরা হোক, যতই আপনাকে সমস্যা করুক না কেন, যতই অর্থবিত্তশালী বলিয়ান হোক না কেন, সে আপনার সাথে আর পারবে না। সে একদম সমূলে ধ্বংস হয়ে যাবে এই তদবিরের মাধ্যমে। আপনার কিছুই করতে হবে না তাকে, সরাসরি আপনি দূর থেকেই তাকে ধ্বংস করে দিতে পারবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজনের জন্য আমাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে, ইমোতে অথবা সরাসরি ফোনে যোগাযোগ করে যে কোনো কাজ করিয়ে নিতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, না হলে কিছুই বুঝতে পারবেন না। যদি কারোর উপর শত্রু জুলুম অত্যাচার সীমা ছাড়াইয়া যায়, তাহলে ধৈর্যের সহিত যদি আপনি ধৈর্যের বাইরে চলে যায়, তাহলে নিচের আমলটা করবেন। বেলা দুপুর, অর্থাৎ দুপুর 12টার সময় আপনাকে এক মুঠা মাটি হাতে নেবেন, খালি মাথায় রোদের মধ্যে, যেদিন কড়া রোদ থাকবে, বৃষ্টি বাদল বা যেদিন দিনটা ঠান্ডা থাকবে সেদিন না, কড়া রোদের মধ্যে বসে আপনাকে বিসমিল্লাহ সহ সূরা লাহাব পড়বেন, মানে তাব্বাত ইয়াদা সেটা সাতবার, সূরা নাস, কুল আউযু বিরাব্বিন নাস সাতবার, সূরা কুরাইশ, লি ইলাফি কুরাইশ সাতবার, এবং প্রত্যেকবার পাঠ করবেন, একবার পড়বেন একটা সূরা, একটা ফু দিবেন, এভাবে সাতবার করে 21টা সূরা, 21 বার পড়বেন তিনটা সূরা, 7 3 7 21, 21টা ফু দেওয়া হয়ে যাবে। তারপর নিচের এসএম বা নিচের আয়াতটি 41 বার পাঠ করে সেই মাটিতে ফু দিয়ে শত্রুর বাড়ির দিকে নিক্ষেপ করবেন, অথবা শত্রুর বাড়িতে ফেলে দিতে পারলে আরও ভালো। বাড়ির দিকে নিক্ষেপ করতে পারলে হবে, কিন্তু যদি বাড়িতে ফেলতে পারেন তাহলে কোনো কথাই নেই। তো আমি আয়াতটা বলে দিচ্ছি, ইয়া কাহেরুল আদুই ইয়া ওয়ালি ইয়া কুদ্দুহু ইয়া বুদুহু ইয়া, ইয়া বুদুহু পরে হচ্ছে ইয়া কাহিয়ু ইয়া কাহিরুল। এখানে আয়াতটা আমি আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে লিখে দিব যাতে আপনাদের বুঝতে অসুবিধা হয়। এই আয়াতটা আপনি 41 বার পড়ে 41টা ফু দিয়ে দিবেন। তারপর সেই মাটিটা যদি শত্রুর বাড়িতে ফেলেন তাহলে শত্রু কিন্তু সমূলে ধ্বংস হয়ে যাবে, শারীরিকভাবে, আর্থিকভাবে, মানসিকভাবে সকল দিক দিয়ে শত্রু ধ্বংস হয়ে যাবে, গ্যারান্টি। ধন্যবাদ।